পুরি-সবজির ভেতরে টিকটিকি, চাঞ্চল্য এলাকায়। জলপাইগুড়ি জেলার আমরাবাড়ির একটি নামী মিষ্টি দোকানের পুরি-সবজির ভেতর থেকে টিকটিকি উদ্ধারের অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। রবিবার আমবাড়ির পেট্রোল পাম্প সংলগ্ন ওই দোকান থেকে কিছু যুবক পুরি-সবজি কিনে নিয়ে যান। অভিযোগ, খাওয়ার সময় প্রায় অর্ধেক হয়ে যাওয়ার পরেই দেখা যায় সবজির ভেতরে একটি আস্ত টিকটিকি রয়েছে। অভিযোগকারীরা জানান, দীর্ঘদিন ধরেই ওই দোকান থেকে পুরি-সবজি খেয়ে আসছেন তারা, কিন্তু আজকের ঘটনার পর আতঙ্কিত তারা। তাদের আশঙ্কা, এই খাবার খাওয়ার ফলে শারীরিক ক্ষতি হতে পারে। অভিযোগের জবাবে দোকানের মালিক কার্তিক সরকার বলেন, সকালে খাবার প্যাকেট করে দিয়েছিলাম, প্রায় বারোটার সময় এসে অভিযোগ জানানো হয়। আমি বহু বছর ধরে দোকান করছি, এরকম ঘটনা কখনো ঘটেনি। দোকানও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। আমার মনে হচ্ছে ইচ্ছাকৃতভাবে দোকানের নাম খারাপ করার চেষ্টা করছে।
অ্যাকচুয়ালি হলো ওর দোকান তো প্রায় এখানে বারো পনেরো বছর হয়ে গেল, প্রায় পনেরো বছর। তা আমরা এতদিন ধরে খাচ্ছি, কখনো কোনো এরকম ঘটনা ঘটেনি। আর আমার বাড়ির বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ সবাই আমরা খাই। আমার নিজের হলো ভাস্তি, সকালের এখান থেকে হলো স্কুলের টিফিন এখান থেকেই বেশিরভাগ দিন এখান থেকেই নিয়ে যায়। হ্যাঁ, কোনোদিন এই ধরনের ঘটনা ঘটেনি। আর রোজই আমরা সকাল বিকাল প্রায় সবসময় বা বাড়িতে আত্মীয় স্বজন আসলে এখান থেকে খাওয়া হয়, কোনোদিন এই ধরনের পাইনি। আর ওর পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে মানে আমি কি বলবো, আমবাড়ির সব মানুষই জানে। আর এই জন্যই দূর দূরান্ত থেকে ওর দোকানে অনেক গ্রাহক আসে। হ্যাঁ,
তাহলে আজকে আজকে যে ঘটনাটা ঘটলো, যেটা পাওয়া গেল, সেটা তাহলে কি মনে করছেন?
মনে করছে এটা হচ্ছে, যদি আমি অস্বীকার করছি না যে এটা হয় নাই, বা এটাও বলছি না যে হয়েছে, এটা অনিচ্ছাকৃত হয়ে থাকলে অনিচ্ছাকৃত। আর হচ্ছে যদি এরকম হয়ে থাকে, ওর খাবারটা যদি এখানে বসে খেত, এখানে বসে খেলে এখানে যদি পেতো তাও একটা হলো ব্যাপার ছিল যে এখানে বসে খেয়েছে পেয়েছে, কিন্তু হলো খাবারটা এখান থেকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে এক দেড় ঘন্টা বাদে আসে, আসার পরে এই অভিযোগটা করে। এখন অভিযোগটা ও করতে পারে, কিন্তু অভিযোগটা কতটা সত্য সেটা আমাদেরকে দেখতে হবে। ওর দোকানে সিসিটিভি ফুটেজ আছে, ফুটেজটা ও সম্পূর্ণ হলো আপনাদেরকেও দিয়ে দিবে, আপনারাও সেটা দেখবেন, দেখে হলো সত্যি মিথ্যা সেটা ওই সিসিটিভি ফুটেজে প্রমাণ হয়ে যাবে। হ্যাঁ, আর এখানে বসে খেলে আমি বলতাম যে না এটা তো হয়েছে, ওর ওদের গাফিলতি ছিল। হ্যাঁ, সেটা তো ও নিয়ে যাওয়ার পরে নিয়ে আসছে। হ্যাঁ, এখন ইন্টেনশনালি কেউ হলো যদি কিছু করে থাকে সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু আমরা হলো আমার পাশের বাড়ি, হ্যাঁ আমি হলো এই দোকানে, আমাদের বাড়ি সবাই, এই পাড়ার সবাই, এই এলাকার সবাই এই দোকানে খায়, কখনো কি এই ধরনের ঘটনা ঘটেনি, আপনারা শুনে নিতে পারেন।
কি নাম আছে আপনার?
আমার চিরঞ্জীব মহন্ত।
দোকানটা কোথায় আছে এটা?
এটা হলো আমবাড়ি কামারভিটা পোস্ট অফিসের মোড়ের পাশে।
আমবাড়িতে আসছি এই খাবার নিতে, তো খাবারের মধ্যে টিকটিকি পাইছি।
হুম।
খাবার মানে অর্ধেক খাওয়ার পর শেষের দিকে।
তোমরা কি খাবার প্যাকেট করে নিয়ে গেছিলে?
হ্যাঁ, খাবার প্যাকেট করে নিয়ে এই সে বাগানে।
কোথায় নিয়ে গেছিলে? আচ্ছা, তারপর কি হলো?
তারপর খাইতে বসছি, খাইতে বসার পর অর্ধেক খাইছি, অর্ধেক খাওয়ার পর দেখি যে খাবারের প্যাকেটের মধ্যে টিকটিকি, সবজির মধ্যে পুরি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপর তারপর তোমরা এই দোকানদারকে এসেছিলে?
হুম, দোকানে আসলাম, তো দোকানে এসে দেখাইলাম,
হ্যাঁ হ্যাঁ।
দোকানদার কি বললো?
দোকানদার তো কিছু বললো না, বল কিছু বললো না। তারপর আমরা এখানে বসে আছিলাম,
আচ্ছা,
কোন দোকান থেকে নিয়ে আসবে?
এইখানে এই আমবাড়ির পাশের দোকান।
কি নাম জানো?
না না, নামটা জানি না।
কোন জায়গায় দোকানটা আছে?
আমবাড়ি পাম্পের পাম্পের পাশে।
কোন আ- আশেপাশে কি আছে? পাম্পের পাশে? আচ্ছা, তোমরা কি মাঝে মধ্যেই দোকানে খেয়ে খেয়েছো আগে?
হুম, খাই, রোজই তো খাই এই দোকান থেকে।
আচ্ছা, আজকে এরকম ঘটনা ঘটে গেছে।
হুম।
কি নাম তোমার?
আমার নাম প্রীতম রয়।
কোথায় বাড়ি?
মালিবিটা।
তোমরা কয় কজন বন্ধু এসেছিলে খেতে?
আমরা চারজন আসি।
কোন কোনো সমস্যা মনে হচ্ছে বা কিছু মনে হচ্ছে?
এখন তো কোনো সমস্যা মনে হচ্ছে না, এখন তো খাওয়ার সাথে সাথে সমস্যা হবে না।
হুম।
খাওয়ার যদি এখন যদি আর কালকে বা রাত্রে কোনো সমস্যা হয় সেটা আর কি আমরা এসেছি।
হুম। একটু ভয়ে আছো?
হুম।
কি নাম বলে তোমার?
প্রীতম রয়।
হ্যাঁ।
তো যে নিয়ে গেছিলো সে আসে নাই নিয়ে, অন্য একজন আসছে, তো দেখালো এরকম।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমি তো জানি না এখানে পড়ছে না কোথায় পড়ছে। ওরা দেখা আমরা কিন্তু প্যাকিং দেওয়ার সময় দেখেই দিছি আমরা।
আচ্ছা।
এখন ওরা সকালে আটটা সোয়া আটটা নিয়ে গেছে, এখন মোটামুটি পৌনে বারোটার দিকে আসছে নিয়ে, এরকম সময় এসে বলছে এর মধ্যে টিকটিকি সবজির মধ্যে।
হুম। আচ্ছা, এসে কি বলছে?
আমি বললাম এখানে তো এটা হতে পারে না। এখন জানি না কেউ কারো শত্রু তাই নাকি বদমাইশি করে হয়তো নিয়ে আসতে পারে। কেন আমার এখানে এতদিন ধরে ব্যবসা করতেছি, আজ পর্যন্ত এরকম হয়নি। আমার দোকান কয় পরিষ্কার দেখতেছেন আপনারা, হ্যাঁ, সমস্ত গ্রামবাসী এখানে খায়। তা আপনারা দেখে শুনে তো কেউ দিবে না, জানি না। আমার মনে হয় আমার দোকানে নাম খারাপের জন্য হয়তো কারো এটা বদমাইশি হতে পারে।
আচ্ছা।
হ্যাঁ
দীর্ঘদিন ধরে ওরা কিন্তু খাওয়া খায়, তো আজকেই পেয়েছে ওরা বলল।
হ্যাঁ হ্যাঁ এখানে বসে খায় নাই, ওরা প্যাকিং নিয়ে গেছে। তো এখন নিয়ে এসে দেখাচ্ছে, কিন্তু আমরা যখন দিচ্ছি তখন তো আমরা দেখে শুনে দিচ্ছি। এখন ওরা এনে দেখাচ্ছে, মোটামুটি দিচ্ছি সকালে আটটা সোয়া আটটায়, আসছে ওরা বারোটা পনেরো বারোটার দিকে। তো এখন সিসিটিভি ক্যামেরা আছে এখানে, আমার সিসিটিভি ক্যামেরা তো দেখা যাচ্ছে না।
আচ্ছা, কি নাম আপনার?
কার্তিক সরকার, রিপন সিং,
আপনার দোকানে কি নাম আছে? কোথায় আছে দোকানটা?
এটা হচ্ছে কামারভিটা পোস্ট অফিস মোড়।
আমবাড়ি।
হ্যাঁ, আমবাড়ি।